Good morning everyone, আমার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, কুমড়ো আলুর তরকারি আর রুটি, আর ওই যে গ্রিন টি করা আছে আমার আর মামের গ্রিন টি, আর এখানে মিষ্টি আছে, একটু মিষ্টি দা খাচ্ছি। আর এদিকে এই যে রাত্রেবেলা যে আমাদের খাওয়া দাওয়া আছে তার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। চিকেন পকোড়াটা শুধু ঘরে হবে, বাদ বাকি সব কিছু কেনাকাটা হবে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা।
চিকেন চিলি চিকেনটা ঘরে হবে।
চিকেন পকোড়া না, সরি, হ্যাঁ চিলি চিকেনটা ঘরে হবে। এটা দিয়ে দিদি চিকেনটা ভেজে দিয়ে গেছে, সব সবজি কেটে দিয়ে গেছে। চিলি চিকেনটা আমি ঘরে করবো, আর বাদ বাকি সব কেনা হবে। ওই তো বিনস গাজর আছে কিনা জিজ্ঞাসা করি, মনে হচ্ছে বিনস গাজর। এই বিনস আছে, বিনস গাজর আর বিনস আছে, দাঁড়াও যাচ্ছি, আমি সবজিটা একটু নিয়ে নিই। বিনস আর গাজর আছে বলছে। দেখো যাচ্ছি, কে এসেছে এটা? মাম, মাম তুই কিন্তু ওর সাথে কথা বলবি না, তোকে ও ব্যাগ দেয়নি আগের দিন। মাম ওর সাথে কাটটি কিন্তু, তোর কাটটি তো কেন? তুমি তো ব্যাগ দাওনি মামকে।
মামের সাথে দেখা করতে
বই খাতাটা সরা। তুমি তো মামকে ব্যাগ দাওনি, কতবার বললাম মাম কাজে, মামকে ব্যাগ দাও, দিয়েছ? কেন দাওনি?
বলো মা কেঁদো না।
আর বই খাতাগুলো ওই পাশটা রাখ, ওর গা পা লাগবে।
দেখি দেখি দেখি
দুষ্ট হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে।
স্বর্ণালীকে একবার ফোন করে বলে দাও।
কেন বলার কি আছে? স্বর্ণা বুঝতেই পারবে যে তুই চলে এসেছিস। এই মাম্মাম, মাম্মাম তুমি ঘুম থেকে কখন উঠেছো? এরা থাক, আমার এসে রান্না বসাতে হবে। তার আগে আমি যাই ছাদে, ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসি, কারণ এখানে তো মেলতে পারবো না জামা কাপড়, এখানে তো সমস্ত লাইট লাইট আর লাইট। তখন যাই ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে দিয়ে আসি। ছাদে জামা কাপড় মেলতে গিয়ে না অস্থির হয়ে পড়েছি, কি রোদ উঠেছে। আর এসে এই বাচ্চাগুলোর জন্য বসিয়ে দিয়েছি হচ্ছে চিকেন স্টু। আর অভিজিৎ দাও খায় না, অভিজিৎ দাও যদি একটু চিকেন স্টু খায় তাহলে স্টুই দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। বাজে এখন 11টা বাজে 10, আর রোদ, বাপরে বাপ। আমি ছাদে জামা কাপড় মেলতে গিয়ে আমার মনে হয় মাথা ফাতা ঘুরে পড়ে যাওয়ার কলে, এত রোদ উঠেছে আজকে। আর ওই দিকটা দেখো পুরো পরিষ্কার করে দিয়েছে, ওই এরিয়াটা কালকে দেখাচ্ছিলাম পরিষ্কার করেছিল, আজকে পুরো পরিষ্কার করে দিয়েছে। এই এরিয়াটা যদি পরিষ্কার করে দিত না, আমাদের পোকামাকড়টা একটু কম হতো। যাই হোক, কী আর করা যাবে, পরিষ্কার না করলে কিছু তো করার নেই। এখন আমি এই চিকেন স্টুটা রান্না করি। বাসনগুলো জলটা ঝরে গেলে পুরোপুরি বাসনগুলোকে গোছাই, তারপরে চিলি চিকেনটা বসাবো। মামি স্নান হয়ে গেছে, রায়ান স্নান করবে, ওরা পড়াশোনা করছে। এই তো প্রায় 11:45 বাজে, এই রান্না শেষ হয়েছে। এটা আগেই হয়ে গেছে একটু। এটা হচ্ছে চিকেন স্টু, আর এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন।
বাবা প্রচণ্ড গরম পড়েছে। এই যে প্রায় 11:45 বাজে। ওদের স্নান হয়ে গেছে ভাই বোনের, ওরা বসেছে পড়তে। আমি রান্নার ফাঁকে ভিডিওটাও এডিট করে নিয়েছি কালকে, সেটাও হয়ে গেছে। আর ওই যে এইভাবে কিরে পড়তে বসিসনি তুই মাম?
একেবারে ঠাকুরের ওটা দিয়ে তারপরে উঠবে।
ও মাম পুজোও দিয়ে দিয়েছে। চলো এবার আমি একটু বসে তারপর আমিও স্নানে যাবো। এই যে হয়ে গেছে চিলি চিকেন রান্না এদিকে, আর এইদিকে তো চিকেন স্টুটাও হয়ে গেছে। এই যে চিকেন স্টু, কি রোদ কি রোদ, বাপরে বাবা। রায়ন এদিকে হয়ে গেল পড়া, রায়ন 3 Idiots দেখছে, কি পড়লো ভগবান জানে। বাজে প্রায় 3টে। আর এদিকে কি নিশির ডাক না, ওই সেই প্রথমটা কি পর্ণশবরীর সাপ, তারপরে গত বছর দেখলাম হচ্ছে নিকষ ছায়া, এবছর বেরিয়েছে নিশির ডাক। আজকেই মনে হয় বেরিয়ে মাম, আজকেই বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ মনে হয়।
আজকে বা আগামীকাল বেরিয়েছে,
না বললো যে রিসেন্টলি অ্যাডেড। হ্যাঁ আজকেই হতে পারে।
হয় আজকে নাহলে আগামীকাল বেরিয়েছে, যাই হোক এই আগামীকাল বলছি, সরি গতকাল বেরিয়েছে, হ্যাঁ ফিউচার করে দিয়েছি, সরি গতকাল বেরিয়েছে।
ফিউচার, আমার ফিউচার প্রেডিক্ট
যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার তো জানাই বলেই দিয়েছিলাম, ওই ছোলার ডাল ছিল, পেঁপের তরকারি ছিল, এই দিয়ে হয়ে গেছে খাওয়া। মঙ্গলা তো এখন আসেনি, মঙ্গলার তো আসার কথা, দেখি বাসনপত্র বেশি নেই, কিন্তু ঘরটা তো নোংরা হয়েছে, ঘরটা তো মাজা মানে ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে। দেখি মঙ্গলা কখন আসে, এখন এটা একটু দেখি, কিন্তু ঘুম ঘুমও পাচ্ছে, দেখি কতক্ষণ দেখতে পারি, দেখি। কে এসেছে এটা? কে এসেছে?
নম করো।
নম করো, ওটাতে ইয়ে ঠাকুর আছে, কোনটা কি ঠাকুর আছে বলো?
গণেশ ঠাকুর।
হ্যাঁ গণেশ ঠাকুর আছে।
এ বাবা নাকের মধ্যে সিঁদুর লেগে গেছে।
নম। কি মা, তোর বিয়ে হয়ে গেছে নাকি? কি রে মেয়েটা?
আমাকে আমাকে ও বলছে মা আমাকে আমাকে এখনো বিয়ে দিলে না।
কি বাবা, তুমি বিয়ে করবে? এদিকে তাকাও, লুক অ্যাট মি। বিয়ে করবে? কাকে? তুমি কাকে বিয়ে করবে?
আমার বিয়ে করবে।
ও বিয়ে করবে, কাকে বিয়ে করবে জানে না। হ্যাঁ বিয়ে করবে ও, কি শখ বিয়ে করার। এই তুমি সবাইকে দেখিয়ে দাও তো
কি রে?
হার্টটা দেখিয়ে দাও। হ্যাঁ ঠিক করে দেখাও, চাবিটা রাখো, চাবিটা রেখে ঠিক করে দেখিয়ে দাও। হ্যাঁ মাম কি বলছিলি তুই?
আমি ওকে হাতটা দেখিয়ে এটা দেখিয়ে বললাম যে মামা এটা এটা কি বলতো, এটা হচ্ছে লাভ। ও বলছে এটা হার। মানে আমি মনে হলো আমি ভুল জানি আর ও যেটা জানি সেটা সঠিক।
মানুষ হয়ে গেছো তুমি, মানুষ হয়ে গেছো। দেবী দেখো, এই ও যেন কি কি গানে নাচবে বললো মাম,
আপাতে আপাতে, এই একটা আপাতে আপাতে,
আর কি কি গানে নাচবে বলো?
আমাকে
আর
তোমারটা
আর আর ঠিক করে বলো, সবাই বুঝতে পারছে না, মামের কাছে গিয়ে বলো, বলো এবার কি কি গানে নাচবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আপাতে আপাতে আর তবা তবা হয়ে গেছে দুটো।
আচ্ছা, আর
আর
আর আর অনেক
কি ঠিক করে দেখাও, কি ঠিক করে দেখাও, হাত দিয়ে দেখাও কি গানে নাচবে।
লজ্জা পাচ্ছে। হ্যাঁ, হরে রাম হরে রাম।
হরে রাম, আপাতে আপাতে, তবা তবা। আর
আর কি?
আর
আন্টি এখানে কি চশমা পরে দাঁড়িয়ে আছে?
কালা চশমা,
হ্যাঁ, এখন তো তুই তবু ধরিয়ে দিতে হচ্ছে।
কালা চশমা।
সোফায় বসে ও পরপর বলে গেল ওনাকে আজকে এই গানগুলোর সাথে নাচবে। মানে সত্যি
আপাতে আপাতে স্টেপটা কেমন রে?
ডান্স করে দেখাতো আপাতে আপাতেটা কেরম ভাবে ডান্স করবি।
আপাতে আপাতে
আর হরে কৃষ্ণ, আর তবা তবা। সত্যি কালা চাম্মা কালা চাম্মা।
কালা চশমা। তবা তবাটা কেমন?
একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ আমাদের আজকে কি আছে মাম্মা? আমাদের আজকে নাচ না, পার্টি।
নাচ
পার্টিতে আমরা কি করব?
নাচ
নাচ করবে। কি কি গানের সাথে, কি কি গানের সাথে নাচ করে বলে দিচ্ছি।
বাবা সেজেছে তুই বল।
আর আমি লিপস্টিক করেছি, লিপস্টিক দেবে। আমি আইব্রো করেছি, আইব্রো দেবে। আমি চুল আঁচড়েছি, ও চুল আঁচড়াবে। চুল নিয়ে বসেছি। এই যে কি কি করেছো? লিপস্টিকটা দেখাও সবাইকে।
বাবা
আইব্রো করেছো আর চুল। যাই হোক চলো ওকে একটু চুলটা বেঁধে দিই। আর মা ওদিকে রেডি হচ্ছে, রায়ান ওই ঘরে ড্রেস নিয়ে গেছে। এতক্ষণ যুদ্ধ চলছিল, কার্পেট নিখোঁজ হয়ে গেছিল, তন্ন তন্ন ছানবিন করে ফেলেছি ঘর। একটা জায়গায় খুঁজিনি, সেখানেই ছিল, সেটা হচ্ছে লফট। তারপর দুজনের একসাথে মনে পড়েছে, আমার আর মেয়ের।
আমি খুঁজতে খুঁজতে আমি তো
আমি ওই দিক থেকে ল্যাডারটা নিয়ে এসেছি, তখন মা বলে মেয়ে এই ঘর থেকে চিৎকার করেছে, তখন আমি বুঝতে পেরেছি ওরও মনে পড়েছে। মেয়ে দরজা খুলে দেখছে আমি ল্যাডারটা অলরেডি নিয়ে এসে ওখানে সেট করছি। তারপর দুটো কার্পেটই পেয়েছি। তো যাই হোক চলো সাথে থাকো, পরে আসছি। মামা এদিকে আসো, এদিকে আসো। শুধু জামাটা পরেনি, জামাটা পরে তোর মা নিয়ে যাচ্ছে। কে সাজিয়ে দিয়েছে? এদিকে তাকাও আন্টির দিকে। তোমার মেয়ে কিন্তু লিপস্টিকও পরেছে, বুঝতে পেরেছো কালারটা? সে যে কি করছে মানে বলে বোঝানোর মতো না যে কি করছে। এই যে ওর মা।
এই যে দিদিভাই প্রদীপ লাগিয়ে দিয়েছে বাইরে দিওয়ালির জন্য, দিয়ে ঠাকুর ঘরেও দিয়েছে। ইয়ে বাবা, কোথায় জানো? এটা তো নর্মাল প্রদীপ, আর একটা প্রদীপ কোথায় রেখেছে? এ বাবা, আর একটা প্রদীপ, একটা প্রদীপ কোথায় রেখেছে?
ওই দেখো বাজি ফাটাচ্ছে, ঠিক আছে?
আমরা এখানে বসে গল্প করছি, আর গল্প আমরা করছি ঠিক না, গল্প একজন করছে আমরা শুনছি।
একটা
এক্স্যাক্টলি।
মন দিয়ে শুনছি।
লাইট, আমি আরেকটা সিটের তোমাদের হোয়াইট কালার একটা, তো আমাদের ইট ওখানে ইট আছে না, ও দূরে একটা ইটে ওখানটা ফাঁকা একটা ভেড়া আছে ওখানটা, দেখেছো ভেড়া?
ভেড়া ভেড়া
হ্যাঁ, এরকম করে হাঁটে।
একটা লোক লাগবে তোর কথাগুলো যে ট্রান্সলেট করে আমাদেরকে বোঝাবে, কারণ আমি কিছুই বুঝতে পারছি না।
তোমার কথা
কোথা থেকে আমার ভেড়া চলে এলো ভাই, আমি তো বুঝতেই পারছি
ভেড়া ওখানে, ভেড়া
আমি তো সর্দির মধ্যে অন্য জগতে চলে গেছি এই সময়।
ওখানে একটা ভেড়া রাখা আছে, ওখানটা সবাই।
সেটা কোথায়? এই যে আমাদের ফ্ল্যাটের নিচে ভেড়া আছে, ভেড়া আছে, কি আছে?
তোমাদের উপরে উপরে তোমাদের অনেক ঘাস আছে ওখানে, ঘাস ঘাস ঘাস
হ্যাঁ গাছ, হ্যাঁ
কাছে কি আছে?
ইটের ওখানে একটা ইয়ে আছে, ইটের একটা না, ইটের ওখানে একটা বানর আছে না,
ইট ঘাস কোথা থেকে আমার?
মানি রাখো, ওপরে যে জঙ্গল হয়েছে বুঝতেও পারিনি।
তারপরে ওটা এ হচ্ছে একটা ইটের এখানটা ওখানে ভেড়া রাখা আছে, ওটা ওটা ওটাই ওখানে।
হ্যাঁ
এই যে দিদা চলে এসছে, মধুমিতা আন্টিরা চলে এসছে, সে আন্টি চলে এসছে, দিদিভাই এখানে বসা। মা আমার জন্য এই চিকেন পকোড়ার স্যালাড দিয়েছে।
হ্যাঁ, মধুমিতার খাওয়া হয়ে গেছে, দাদার চিকেন স্টু খাওয়া হয়ে গেছে।
মাকে দিতে ওরম জল মিশিয়ে দাও, মাকে দিতে ওরম জল মিশিয়ে দাও।
কে খাবে? তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি।
এই যে হ্যালো হ্যালো গাইস বল,
খাবার আমরা এখন যা খাচ্ছি সব
হ্যালো গাইস বলো।
কি রে?
ভুলে গেছো hello guys বলতে।
এই hello guys, guys
Hello
Guys out, guys out.
এখন দিদিভাই চিকেন খাচ্ছে,
এক প্যাকেট বিস্কুট তো খাই,
চিকেন পকোড়া আর স্যালাড। দিদিভাই খুব ভালো হয়েছে, খেয়ে নে। ওকে,
পরোটা।
এই যে মাম্মাম খেতে বসে গেছে। হাই, কি খাচ্ছ?
মাংস।
নিচে সবাই বাজি ফাটাচ্ছিল, এখন ওয়েট করছে ঠাকুরের জন্য। আমি এটা খুলে দেখাতে পাচ্ছি না, প্রচন্ড পোকা, পোকা হু হু করে পোকা ঢুকে যাবে সব, তাই আর দেখাতে পাচ্ছি না। আর এদিকে খিদে পেয়ে গেছে, রাত একটু স্টু ছিল, একটু স্টু খাচ্ছে। আর এরা সবাই পার্টি শুরু হওয়ার আগেই টায়ার্ড হয়ে পড়েছে। শ্রেয়া তো ঘরেই চলে গেল, বাবা এ তো পুরো হেজি। এই যে, আর এরা তো পার্টি শুরু হওয়ার আগেই ইয়ে হয়ে গেছে। ভালো আছে স্টুটা, তেল ছাড়া কিন্তু এটা। আর এই যে কটা বাজে দেখো, 11টা বাজে 10। সত্যি এটা টু মাচ লেট। চলো আমাদের এখন ঠাকুর এসছে, যাই। পুরো এটা মানে প্ল্যান নয়, তো আসার কথা ছিল, বলেছিল কালকেও আসতে পারে, তো আজকে পেয়ে গেছে, আজকেই নিয়ে এসছে। তো চলো এখন নিচে যাচ্ছি আমরা। চলে এসছে ঠাকুর আমাদের।
আগের বার বাজনা ছিল, এবার তো একটু ন্যাড়া ন্যাড়া লাগছে।
হ্যাঁ ঠিক হয়ে কিরকম নাচ হয়েছিল। এটাকে একটু ঘুরিয়ে নাও, ভ্যানটা ঘুরিয়ে নাও। চলো এবার বরণ হবে।
ওইদিকে লাইট আছে।
হ্যাঁ, মুখ ছাড়া বরণ হবে না, মুখ খোলা ছাড়া, মুখ তো খুলতেই হবে।
কেন দেখতে
এটা কি বলো তো?
মা কালী।
এই যে কি হলো, রাজ কোথায়? মা গো মা, রক্ষা করো মা।
এই সাইড দিয়ে যেতে হবে না,
আমি একটু নেবো এই ভিডিওটা, একটু দে
ভিডিও না।
একটু ভিডিও কর, একটা লম্বা করে ভিডিও করো তো, 13 সেকেন্ড বা 15 সেকেন্ডের। তাড়াতাড়ি সবকে ওপর থেকে দিতে হবে তোমায়, মুখে কিছুই ঠেকাতে পারবে না।
ধানটা এরকম করি
প্যান্ডেলটা আমাদের দেখানো হয়নি, এবার দেখাবো দেখাবো করে। এই যে প্যান্ডেল আমাদের, হ্যাঁ প্যান্ডেলটা বরং আগের বারের থেকে এবার বেশি ভালো হয়েছে, তাই না রে?
হ্যাঁ, আমি সেটাই বলছি, ওপেনটা বেশি বেটার।
হ্যাঁ প্যান্ডেল আমি এই এলাম, আমি তো দেখিনি প্যান্ডেল, যেদিন হচ্ছিল শুধু সেদিন এসেছিলাম।
আমি বলেছিলাম ওপেন করলে কি চারিদিক দিয়ে লোক
আর হ্যাঁ এবারই বেশি ভালো হয়েছে। চলো এবার মাকে বানানো যাক।
ভাই তুমি ভাইটা ভ্যানটা সরিয়ে দাও ভাই।
হ্যাঁ ভাই ব্যান্ডটা সরিয়ে দাও তুমি। হ্যাঁ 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 নাও।
চলো, মা মায়ের জায়গায় বসে পড়েছে। খুব সুন্দর হয়েছে এবার প্যান্ডেলটা, ভীষণ সুন্দর হয়েছে। আগের বারের থেকে আমাদের এবার প্যান্ডেল বেশি সুন্দর হয়েছে। হয়তো এবার পুজো একটু ছোট করে হচ্ছে, বাট এবার প্যান্ডেল খুব ভালো হয়েছে, খুব ভালো হচ্ছে।
মাকে বরণ করে ঘরে তুলে, মানে আমাদের বাড়িতে তুলে, তারপর আমরা সবাই মিলে চলে এসেছি প্রি কালী পুজো সেলিব্রেশন করতে। তো এখানে আমরা সবাই দেখো আড্ডা গল্পে মজে উঠেছি পুরো। 11:40 বাজে তখন, প্রায় 12টা বাজতে যায়। এখানে ছিল চিপস, চিকেন পকোড়া, ব্যাস, আর স্যালাড।
এই এখন সবাই গেল, এখন বাজে কি, চলো সবাই চলে গেছে, রান্নাঘর মোটামুটি ক্লিন, এই যে ঘর পুরো ফাঁকা, আর লাইট ধরছে, লাইট বন্ধ করে দেবো। আর ওখানে ঠাকুর চলে এসেছে, লাইট তো ধরছেই নিচে, ঝা চকচকে লাইট। অনেক রাত্রি হয়ে গেছে, চলো এবার শুয়ে পড়ি। আজকের মতো tata, bye bye, good night. যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। ফ্রাইড রাইস আর চিলি চিকেনই খেয়েছি, কেনা ফ্রাইড রাইস ছিল, ওরে বাবা, সেগুলো তো ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। মোটামুটি ক্লিন, মানে ক্লিন মানে মোটামুটি গুছিয়ে পত্র রেখেছি, সব কিছু ফেলে দেবো। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।